আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। নমস্কার। দেখেন, এটা হচ্ছে চুনারুঘাট সরকারি কলেজ। চুনারুঘাট হচ্ছে একটা থানা হবিগঞ্জ জেলার মধ্যে, হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানা। এটা হচ্ছে তোমার চুনারুঘাট সরকারি কলেজ, সরকারি গভর্নমেন্ট কলেজ। খুবই সুন্দর একটা কলেজ, প্রাকৃতিক এবং মনোরম পরিবেশ। চুনারুঘাট শহরের বাইরে অবস্থান করছে সরকারি কলেজটা। এই দেখেন, বর্তমানে এই কলেজে কাজ চলমান, কিছু নতুন বিল্ডিং হয়েছে, এই যে আপনারা দেখতেছেন। আমি আপনাদের এই কলেজটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এই যে এই কলেজটা তোমার ডিগ্রি এবং অনার্স এই কলেজে আপনারা করতে পারবেন, যেহেতু এটা সরকারি গভর্নমেন্ট কলেজ। এই কলেজে তোমার পড়াশোনা খুবই ভালো হয়। চুনারুঘাট থানার মধ্যে 10টা ইউনিয়ন আছে। ওই 10টা ইউনিয়নের মানুষ যারা পড়াশোনা করে, ছাত্রছাত্রী যারা এসএসসি পাস করে, তারা এই কলেজে ভর্তি হয়। এই যে এটা হচ্ছে কলেজের ভিতর। তো কেমন লাগতেছে আপনাদের দেখেন, খুবই সুন্দর একটা কলেজ। শহীদ মিনার। এই দেখেন, কিছু তোমার কংক্রিট ইট বালু দিয়া বিল্ডিং হচ্ছে। কলেজের ভিতরে একটা মাঠ আছে অনেক বড়, মাঠের চতুর্দিকে রাস্তা, তারপরে কলেজ। খুব সুন্দর একটা কলেজ। এরকম কলেজ সবখানে হয় না, প্রাকৃতিক এবং মনোমুগ্ধকর। এবং এই মাঠে খেলাধুলা করা যায়, সব ধরনের ফুটবল বলেন, ক্রিকেট বলেন, ভলিবল, সব ধরনের খেলাধুলা করতে পারে ছাত্রছাত্রীরা। এই যে দেখছেন, তো আপনাদের আমি কলেজটা দেখালাম। তোমার এখানে তোমার এটা হচ্ছে পুরাতন একটা বিল্ডিং। এই কলেজে তোমার